আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজকে 24শে মে 2025। আজকের এই দিনে 1899 সালে আমাদের বিদ্রোহী কবি, আমাদের প্রাণের কবি, প্রেমের কবি, আমার খুবই পছন্দের কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তিনি জন্মগ্রহণ করেছিলেন। আজকে তার 125তম জন্মবার্ষিকী। তো তার জন্মবার্ষিকীতে বিনম্র শ্রদ্ধা জানাই, তার বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করছি। তো আমরা আসলে বাঙালি হয়েও বাংলা সাহিত্য থেকে কিন্তু অনেকটা দূরে। আমরা আমাদের যেই বিদ্রোহী কবি, জাতীয় কবি, তার কিন্তু আসলে আমরা অনেক কিছু জানি না, এমনকি তার আজকে জন্মদিন এটাও আসলে অনেকে জানি না। তো আমি সংক্ষেপে তার জীবনী সম্পর্কে একটু বলতে চাই যে কাজী নজরুল, আমরা জানি তিনি অত্যন্ত বিদ্রোহী কবি ছিলেন, তিনি অসাম্প্রদায়িক কবি ছিলেন, তিনি কখনো ধর্মকে আলাদা করেন নাই, ধর্মকে বিভেদ করেন নাই। তিনি বলেছিলেন যে আমি হিন্দু, আমি মুসলমান। তিনি নিজেকে দুই ধর্মের বলেই পরিচয় দিয়েছেন। তিনি সব বলেছেন যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তিনি মানুষকে সবসময় প্রাধান্য দিয়েছেন ধর্ম থেকে, এবং তিনি সবসময় নিজেকে বিদ্রোহী বলে পরিচয় দিয়েছেন। কিন্তু আমরা জানি নজরুল কিন্তু বিদ্রোহীর পাশাপাশি অনেক প্রেম ছিল তার মধ্যে, তার জীবনে অনেকবার প্রেম আসছে। তো আমরা আসলে ছোটোবেলা থেকে দেখি, যখন নজরুলের 8 বছর বয়স, যখন তার বাবা মারা যায়, তারপর থেকেই নজরুলের জীবনে আসলে দুঃখ কষ্ট শুরু। তিনি রুটির দোকানে কাজ করেছেন, তারপরে তিনি মুয়াজ্জিনের কাজ করেছেন, আমরা দেখেছি। তারপরে তিনি ইমামতি করেছেন এবং পরবর্তীতে তিনি সৈনিক হিসেবে যোগদান করেছেন ব্রিটিশদের পক্ষে 1914 সালে। এবং পরবর্তীতে যখন তিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের পক্ষে তিনি সৈনিক হিসেবে নিজেদের চাকরি জীবন শুরু করেছেন এবং পরবর্তীতে হাবিলদার হিসেবে তিনি প্রমোশন পেয়েছেন। কিন্তু একসময় আমরা দেখি যে তিনি কিন্তু এই ব্রিটিশদের বিপক্ষেই তিনি সারা জীবন কলম ধরেছেন, ব্রিটিশদের বিপক্ষে লিখেছেন। এবং 1922 সালে যে আনন্দময়ীর আগমনে তিনি কবিতা লিখেছেন, তিনি বলেছিলেন যে আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চারাল, দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। এখানে আসলে কবি দেবী দুর্গাকে বলেছে যে তুমি আসো। তিনি ব্রিটিশদের এখানে অসুর বলে গালি দিয়েছেন। তিনি বলেছেন যে তুমি আসো, অসুরদের হত্যা করো, হত্যা করে তুমি তাদের রক্ত পান করো, মে ভুকা হু, আমিও ক্ষুধার্ত, আমাকেও দাও, আমিও তাদের রক্ত পান করব। এতটা বিদ্রোহী তিনি ছিলেন, এজন্য ব্রিটিশরা তাকে 1922 সালে 1 বছর কারাদণ্ড দেয়। পরবর্তীতে 1 বছর নজরুল ওই জেল খেটেছেন এবং 39 দিন তিনি ওইখানে হাঙ্গার স্ট্রাইক করেছেন। এবং তিনি তার যে অনশনের সময় রবীন্দ্রনাথ তাকে বলেছিলেন যে তুমি তোমার অনশন ভাঙো, কারণ বাঙালি সাহিত্যে তোমার অনেক বেশি দরকার।
নজরুল কিন্তু তখন তার যে অনশন, সে অনশন কিন্তু ভাঙে নাই। পরবর্তীতে বিরজা সুন্দরী নামে এক ভদ্রমহিলা, সে যখন নজরুলকে চিঠি দিয়েছে, তারপরে কিন্তু নজরুল তার অনশন ভাঙছে। তো যাই হোক, নজরুল আসলে অনেক বিদ্রোহী ছিলেন। তার বিদ্রোহের নমুনা আমরা দেখি যে বিদ্রোহী কবিতায় তিনি বলেছেন, আমি বিদ্রোহী ভৃগু, ভগবানের বুকে আঁকি পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ছিন্ন। এখানে আসলে নজরুল এখানে নিজেকে ভৃগু বলছে এবং যেই খেয়ালি বিধি বলতে বুঝাইছে যে লন্ডনের রানী, তিনি বলছেন যে লন্ডনের রানী যে ঘুমায় আছে, আমি সেই লন্ডনের রানীর বক্ষ অর্থাৎ তার যে বুক ছিন্ন ভিন্ন করে দিব। এতটা বিদ্রোহী তিনি ছিলেন এবং তিনি সবসময় বিদ্রোহের, তার যে বিদ্রোহীর নমুনা, বিদ্রোহী কবিতা, বিদ্রোহের সমস্ত কিছুই তিনি কিন্তু তার কবিতা প্রকাশ করেছেন। তিনি অত্যন্ত বিদ্রোহী ছিলেন এবং তিনি আরও বলেছেন, আমরা জানি যে তিনি বলেছেন যে বুলক দুলক গোলক বেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চিরবিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর বলবীর বলচির উন্নত মম শির। তো নজরুল যেরকম বিদ্রোহী ছিলেন, পাশাপাশি তিনি অনেক প্রেমিক ছিলেন। তিনি তার জীবনে অনেকবার প্রেম আসছে, আমরা জানি। প্রথমে তিনি প্রেম করেছেন তার যে বন্ধু আকবর খান রনো নামে এক ব্যক্তি, তার যে ভাগ্নি ছিল, সে ভাগ্নির প্রেমে পড়েছেন। পরবর্তীতে তাদের কুমিল্লায় সেই মেয়ের বাড়ি, তার নাম ছিল সৈয়দা খাতুন। তিনি পরবর্তীতে ওই সৈয়দা খাতুনকে বিয়ে করেছেন। বিয়ে করার পরে এবং সবচেয়ে দুঃখের বিষয় এই যে তিনি ওই বিয়ের দিন যে বাসর রাত, বাসর রাতে কিন্তু নজরুল ওই বাসর রাত থেকে পালাইছে। এবং নজরুল কিন্তু ওই সৈয়দা খাতুনকে ভালোবেসে নাম দিয়েছিল নার্গিস, কিন্তু এত ভালোবাসার পরেও নজরুল কিন্তু বাসর রাত থেকে পালাইছে। তো পরবর্তীতে তিনি বিয়ে করছেন, আমরা জানি যে আশালতা, আশালতাকে তিনি নাম দিয়েছিলেন দুলি, দোলন বা তাকে প্রমীলা বলতেন। এবং পরবর্তীতে তিনি তার সাথে, প্রমীলার সাথে সংসার। তারপরে তিনি প্রেম করেছেন যে কাজী মোতাহার হোসেনের যে বোন ছিল, সম্ভবত তার নাম ফজিলাতুন্নেসা। তো ফজিলাতুন্নেসার সাথে, ফজিলাতুন্নেসার প্রতি নজরুলের অনেক প্রেম ছিল, তিনি অনেক ভালোবাসতেন তাকে, তার স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও। কিন্তু ফজিলাতুন্নেসা সবসময় তার ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছেন। এবং আরও মজার বিষয়, নজরুল ফজিলাতুন্নেসাকে ভালোবেসে তাকে যে সঞ্চিতা কাব্যগ্রন্থ আমরা জানি, সেই সঞ্চিতা কাব্যগ্রন্থ তাকে উৎসর্গ করতে চেয়েছিলেন, কিন্তু ফজিলাতুন্নেসা কিন্তু সেটা না বলে দিয়েছে। পরবর্তীতে সেই সঞ্চিতা কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথকে তিনি উৎসর্গ করেছিলেন। এবং পরবর্তীতে যে নজরুল আরও যার প্রেমে পড়ছে তিনি হলেন, এই যে আমরা জানি যে ইয়াতে একটা কলেজ আছে, এই যে শান্তিনগরে, সম্ভবত শান্তিনগরে একটা কলেজ আছে যে হাবিবুল্লাহ বাহার কলেজ, সেই হাবিবুল্লাহ বাহারের বোনের প্রেমে পড়ছিলেন কিন্তু নজরুল, এবং তার নাম ছিল শামসুন নাহার। এবং শামসুন নাহারকে তিনি কিন্তু সিন্ধু হিন্দোল কাব্যগ্রন্থ উৎসর্গ করেছিলেন। তো নজরুল সবসময় প্রেমিক পুরুষ ছিলেন। তিনি বলেছিলেন যে মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল, কর্ণে দোলাবো তৃতীয়া তিথির চৈতি কানের দুল, কণ্ঠে তোমার ঝুলাবো বালিকা, হংস শাড়ির দুলানো মালিকা। কত প্রেমিক ছিলেন তিনি, কত ভালোবাসতেন, কত ভালোবাসা ছিল তার মধ্যে। তিনি বলেছিলেন, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুরির কঙ্কন, আমি বন্ধন হারা কুমারীর বেনু, তন্নি নয়নে বন্নি, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ। তার মানে আমরা আসলে বুঝতেই পারি নজরুল যে কতটা প্রেমিক ছিলেন, কতটা ভালোবাসতেন তার প্রেমিকাদের এবং তার ওয়াইফকে। এবং পরবর্তীতে নজরুল আসলে তিনি সবসময় ধর্ম থেকে মানুষকে আসলে তিনি সবসময় প্রাধান্য দিয়েছেন। তিনি বলছেন যে ধর্মের থেকে মানুষ বড়, এবং তার কবিতাও আছে মানুষ নিয়ে, আমরা জানি। এবং তখন অনেকেই নজরুলকে তখন ক্রিটিসাইজ করেছে, অনেকেই বলছে যে কি নজরুল কোনো যুগের কবি, নজরুল কোনো হুজুগের কবি, কিংবা নজরুলকে তখন অনেকেই হত্যা করতে চাইছে। তখন নজরুল বলেছিলেন যে পরোয়া করি বা বাঁচি না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে মাথার উপর জ্বলেছেন রবি, প্রার্থনা করো যারা কেড়ে নিল 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্তে তাদের সর্বনাশ। তাহলে বোঝাই যায় যে নজরুল আসলে কোনো যুগের কবি না। নজরুল আমাদের সেই 19 শতকের কবি থেকে শুরু করে আজকে যে আধুনিক কবি, আধুনিক গান, তিনি কিন্তু আমরা জানি যে তিনি অনেক গজল লিখেছেন। তারপরে হিন্দু ধর্মের যে শ্যামা সঙ্গীত, 1000-এরও বেশি তিনি শ্যামা সঙ্গীত রচনা করেছেন। এজন্য আমার কাছে মনে হয় যে নজরুল পৃথিবীতে যত কবি, যত লেখক আছেন, যে নজরুল আসলে গড গিফটেড, যে তার মতো এত সুন্দর কবিতার লাইন, এত সুন্দর কথন, এত সুন্দর গান আসলে আমার মনে হয় না যে কেউ রচনা করতে পারছে। তো নজরুলের এই জন্মদিনে তাকে প্রাণভরা শুভেচ্ছা রইল এবং নজরুলের প্রতি ভালোবাসা, আমাদের যেহেতু তিনি জাতীয় কবি, সকলেরই তাকে শ্রদ্ধাভরে স্মরণ করা উচিত। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।